নারায়ে তাকবীর, আল্লাহু আকবর, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই এই স্লোগানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর খাগড়াছড়ির রামগড় উপজেলার শাখার উদ্যোগে এক কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৩ নভেম্বর বিকেলে পৌরসভার মাস্টারপাড়া শিল্পী কমিউনিটি সেন্টারে এ কর্মী সভা হয়। jamaat e islami রামগড় উপজেলা শাখার আমির মোহাম্মদ ফয়জুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনের সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য অধ্যক্ষ আমিরুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন জামায়াতে ইসলামীর খাগড়াছড়ি জেলা শাখার আমির অধ্যাপক সৈয়দ মোহাম্মদ আব্দুল মোমেন, jamaat e islami রামগড় শাখা সাবেক আমির ডাক্তার জামশেদুল আলম প্রমুখ। কর্মী সম্মেলনে উপস্থিত বক্তারা বলেন, দেশে এখন যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে এ সময় আমাদের বসে থাকা যাবে না, আমাদের সামাজিকভাবে কাজ করতে হবে, একই সঙ্গে মানুষকে সচেতন করতে হবে যাতে করে পুনরায় আবার স্বৈর শাসন তৈরি না হয়। এ সময় সম্মেলনে জামায়াতে ইসলামীর ও ছাত্র শিবিরের জেলা ও উপজেলার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।